একটি সম্পর্কে দুজন সঙ্গীরই একে অপরের প্রতি চাহিদা থাকে, কিছু আশা থাকে, টানও থাকে। একজন মহিলা যেমন তার বয়ফ্রেন্ডের থেকে কিছু প্রত্যাশা করেন, তেমনি প্রেমিকও তার প্রেমিকার কাছে কিছু চান। প্রেমিকার থেকে ঠিক কী কী চান একজন পুরুষ, জেনে নেওয়া যাক। সম্পর্ক সুন্দর রাখার জন্য প্রেমিক ও প্রেমিকার দুজনেরই ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। দুজনে সঠিক এফোর্ট দিলে তবেই সম্পর্ক ভালো থাকে, সুস্থ ও স্বাভাবিক সম্পর্ক থাকে। প্রত্যেক সম্পর্কেই একে অপরের থেকে সামান্য বা কম বেশি চাহিদা থাকে, স্বপ্ন নিয়ে আশা প্রত্যাশা থাকে। তাই সেই সম্পর্ক ভালো রাখার জন্যে দুজন দুজনের ইচ্ছাতে দাম দিতে হয়। এখন অনেক প্রেমিকাই ভাবেন তার বয়ফ্রেন্ড ঠিক কী কী জিনিস তার থেকে চান, কীভাবে বয়ফ্রেন্ডকে ভালোবাসা দিলে সম্পর্ক ঠিক থাকতে পারে। আসলে প্রত্যেক পুরুষই একজন সঙ্গী চান, প্রেমিকা যেন খুব ভালো বন্ধু হয়, এই ধারণা সবার মধ্যে থাকে। আসুন জেনে নেওয়া যাক একজন পুরুষ তার প্রেমিকার থেকে ঠিক কী কী চান। নাম্বার 1, নির্ভর করতে চান। সত্যিই তো, প্রেমিকা যখন খুব ভালো বন্ধু বা সঙ্গী হয়ে ওঠে তখন তার উপর নির্ভর করতে পারেন পুরুষ। একজন এরকম সঙ্গী সব পুরুষই চায়, যার উপর খারাপ সময়েও তিনি ভরসা করতে পারেন, তাকে মনের কথা জানাতে পারে, আবার কোনো খারাপ অভিজ্ঞতাও ভাগ করে নিতে পারে। মানে ভালো মন্দ সব কিছু তার সাথে শেয়ার করতে পারে। তার জীবনে দুঃখ, আনন্দ, অনেক হতাশা তার সাথে, তার প্রেমিকার সাথে শেয়ার করে নিতে পারে। মানসিকভাবে, শারীরিকভাবে ও কখনো কখনো আর্থিক ক্ষেত্রেও তারা প্রেমিকার উপর নির্ভর করতে চান। যখনই প্রয়োজন হবে তখন যেন তিনি প্রেমিকার থেকে সাহায্য পান, সেই কথা খেয়াল রাখতে হবে প্রত্যেক প্রেমিকাকে। তাই মেয়েদের জন্যে পরামর্শ, আপনার বয়ফ্রেন্ডের ভালো বন্ধু হয়ে ওঠো। নাম্বার 2, ম্যাচিওরিটি। একজন পুরুষ সব সময় চান তার প্রেমিকা যেন ইমোশনালি ম্যাচিওর হন, তার মধ্যে যেন কোনোভাবেই আবেগ প্রবণতা বেশি না থাকে। দেখুন, মানুষ মাত্রেই তিনি আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, কিন্তু আবেগপ্রবণ হওয়া মানেই যে সব সময় তার আবেগেই তাকে নিয়ন্ত্রণ করবে এমন যেন না হয়। এতে আপনার সঙ্গীও বিরক্ত হয়ে পড়েন। কোনো কঠিন পরিস্থিতিতে যদি আপনি পরিস্থিতির সামাল দিতে না পেরে বরং আপনার পার্টনারের উপরেই নির্ভর হয়ে থাকেন, কান্নাকাটি করতে থাকেন, কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো এক পরিণতি মনন যদি আপনার না থাকে, তাহলে পুরুষের সেই মহিলাকে পছন্দ নাও হতে পারে।
নাম্বার 3, আপনার শিক্ষার মান। দেখুন, শিক্ষার কথা বলতে শুধুই পুঁথিগত বিদ্যার কথা বলছি তা না, বরং আপনি প্রকৃত অর্থেই শিক্ষিত কিনা তা অবশ্যই আপনার প্রেমিক নোটিস করে। যেমন আপনি শুধুই তার সঙ্গে নয়, বরং সবার সঙ্গে কেমন ব্যবহার করছেন তা লক্ষ্য করেন আপনার বয়ফ্রেন্ড। আপনি যদি শিক্ষিত হন তাহলে এমনি আপনার প্রতি তিনি দিনের পর দিন ইমপ্রেস হবেন বেশি। এছাড়াও বর্তমান যুগে পুরুষেরা এদিকটিও নজর রাখেন যে আপনি আপনার কেরিয়ার নিয়ে কতটা চিন্তিত, কতটা পরিশ্রমী আপনি, তাও নজর রাখেন। একজন পুরুষ কখনো পছন্দ করেন না আপনি তার উপর নির্ভরশীল হন, বরং দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে চলাতেই বিশ্বাস করেন অনেকে। নাম্বার 4, সবার সঙ্গে কেমন ব্যবহার করেন। আপনি আপনার পরিবার আর বয়ফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত থাকেন নাকি আপনার বন্ধুবান্ধবের সংখ্যাও অনেক, তা অবশ্যই লক্ষ্য রাখেন তিনি। তার পরিবারের সদস্য এবং তার বন্ধুদের সঙ্গে আপনি কেমন ব্যবহার করছেন সেদিকেও তিনি নজর রাখেন। আপনি সবার সঙ্গে কেমনভাবে মিশছেন, আপনি সবার সঙ্গে কেমন ব্যবহার করছেন, সেই সব দিকেই নজর রাখেন আপনার বয়ফ্রেন্ড। আপনি সবাইকে নিয়ে চলুন, তিনি আপনার থেকে সেটাই চান। নাম্বার 5, সমর্থন ও ভালো বন্ধু। আপনার বয়ফ্রেন্ড সব সময় চান আপনি তার একজন ভালো বন্ধু হয়ে উঠুন, যার কাছে তিনি তার প্রকৃত সত্তা প্রকাশ করতে পারেন। আপনার থেকে সঠিক সময় সমর্থন চান তিনি। হয়তো আপনার প্রেমিকই কোনো কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, সেই সময় তার সব থেকে বেশি প্রয়োজন একজন সমর্থনের। আপনি তাকে সমর্থন করুন, তার পাশে থাকুন, তাকে ভরসা যোগান। আপনি বন্ধু হয়ে তার পাশে দাঁড়ালে একদিন আপনি তার সবচেয়ে কাছের মানুষ হয়ে উঠবেন। নাম্বার 6, আপনার লক্ষ্য কী? আপনার জীবনে কোনো লক্ষ্য রয়েছে কি না তাও দেখতে চান আপনার বয়ফ্রেন্ড। বর্তমান প্রজন্মের বেশিরভাগ পুরুষই এমন মহিলাদের পছন্দ করেন। তারা সব সময় চান প্রেমিকার জীবনেও যেন নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে, তিনি নিজের স্বপ্ন পূরণের প্রতি যেন মনোযোগী হন, তার যেন নিজস্ব ভালো লাগা থাকে। নিজের লক্ষ্য পূরণের জন্য যেন প্রেমিকা যথেষ্ট শ্রম দেন, নিজের লক্ষ্য পূরণের জন্য যেন প্রেমিকা যথেষ্ট শ্রম দেন। তবে নিজের ইচ্ছের পাশাপাশি যেন বয়ফ্রেন্ডের ভালো লাগাকেও গুরুত্ব দিতে ভুলে যাবেন না। তাকে ভালো রাখার পাশাপাশি যদি নিজেকেও ভালো রাখতে পারেন তাহলেই খুশি থাকবে আপনার বয়ফ্রেন্ড, না হলে বাড়তে পারে সমস্যা। এই ছিল কতগুলো টিপস যা আপনার প্রেমিক আপনার কাছ থেকে এইগুলো মনে মনে চায়।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন এবং লাইক করবেন প্লিজ। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। আর অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।